গুড ইভিনিং, সালাম আলাইকুম। আজকের একটা মহারণ আছে ভারত এবং বাংলাদেশের। আমরা দেখে এসেছি অনেক দিন ধরেই রাজনৈতিক অস্থিরতার কারণে ভারত এবং পাকিস্তানের ম্যাচ খুবই জনপ্রিয়তা পেয়েছিল, হাড্ডাহাড্ডি লড়াইও হয়েছিল। কিন্তু বিশ্বমঞ্চে পাকিস্তান ভারতের সাথে আসলে সেই ট্রুলি যে লড়াই, যে খেলার যে মজা, সেটা আসলে পাকিস্তান তুলে ধরতে পারে না। তবে বেশ কিছু বছর ধরে আমরা দেখছি বাংলাদেশ কিন্তু সেই জায়গাটা ধীরে ধীরে নিয়ে যাচ্ছে আর কি। তো আশা করছি আজকের ম্যাচটি আপনাদের উপভোগ্য হবে। সুপার ফোরের আজকের এই ম্যাচ বাংলাদেশ বনাম ভারতের। কিছু পরিবর্তন, কিছু কথা বলা দরকার। পরিবর্তন বাংলাদেশের স্কোয়াডে যেরকম আমি মনে করি আজকের অন্ততপক্ষে পেসার হিসেবে তিনজনকে আসলে খেলানো উচিত। সেক্ষেত্রে আমার পছন্দের চয়েস হচ্ছে এরকম তাসকিন আহমেদ অবশ্যই, অবশ্যই মোস্তাফিজের অন্য কোনো বিকল্প নাই। আসলে তানজিম সাকিব যে আগ্রাসী মনোভাব তার আছে, তাকে প্রয়োজন। এখান থেকে একজন স্পিনার, সেটা হচ্ছে মেহেদী হাসানকে যদি বসায় রাখানো যায় তাহলে বোলিং ডিপার্টমেন্টটা আমার মনে হয় একটা ফোকাসের জায়গায় চলে আসবে। ব্যাটিংয়ের জায়গাটা যে বাংলাদেশের যে অবস্থানটা আছে সেটা আগেরটাই ধরে রাখবেন। ওপেনিংয়ে যেমন সাইফ হাসান নতুন একটা ক্রেজ তৈরি করে নিয়েছেন, ঠিক তেমনি যে তামিম যে আছে সে তো অবশ্যই থাকবেন। অন ডাউনে অন্য কেউ না, লিটন দাস অধিনায়ক হিসেবে থাকবেন। বাকি যে যারা যারা পজিশন আছে তারা তো অবশ্যই খেলবেন আর কি। ভারতের এই টিমটা কিন্তু অভিজ্ঞতা দিক থেকে বাংলাদেশ কিন্তু অভিজ্ঞ, ওভারঅল যদি আপনি ক্যালকুলেশন করেন অভিজ্ঞতা অনেক ভালো। কিন্তু ব্যাপারটা হচ্ছে ভারতের যে স্ট্রাকচার বা ভারতের যে খেলোয়াড়দের যে মানে যে কোয়ালিটি, সে কোয়ালিটি ডেফিনেটলি ওয়ার্ল্ড ওয়াইড। সেক্ষেত্রে আমাদের সেই সামর্থ্য নিয়ে আমাদের কোনো প্রশ্নই নেই। এবং এশিয়া কাপের বলতে গেলে যে যে মানে কাপ নেওয়ার ক্ষেত্রে যে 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 যোগ্যতা ফুল ফ্লেজই কিন্তু ভারতের আছে। বাংলাদেশের ক্ষেত্রে সেটা হচ্ছে কি আনসার্টেন একটা বিষয়। এবং আমরা আশা করি, যেমনটা আগের একটা পরিসংখ্যানের কথা সবাই আমরা জানি কম বেশি, আমিও আগে শেয়ার করেছি। পরিসংখ্যানটা হচ্ছে এরকম যে বাংলাদেশ যেবারই এশিয়া কাপে শ্রীলঙ্কারকে হারিয়েছে সেইবারই বাংলাদেশ ফাইনালে গিয়েছে। এবার তিনবার হয়েছে এই ঘটনাটি। আর মজার ব্যাপারটা হচ্ছে এশিয়া কাপের মানে শ্রীলঙ্কা ওই তিনবার ছাড়াই প্রত্যেকবারই ফাইনাল খেলেছে।
শ্রীলঙ্কা ফাইনাল খেলার একটা তার ইয়ে আছে, যদিও সেখানে ফাইনাল খেললে ম্যাক্সিমাম সময় ভারত চ্যাম্পিয়ন হয়েছে। তো সেক্ষেত্রে এবার বাংলাদেশ যাওয়ার সম্ভাবনা আছে। আমার একটা প্রেডিকশন আছে, আজকে যদি ম্যাচে বাংলাদেশ জেতে, তারপরও ফাইনালে যখন যাবে, ফাইনালে হয়তো ভারতের সাথে হেরে যাওয়ার সম্ভাবনা আছে। ফাইনাল ম্যাচটা ফাইনাল, কারণ আমরা সবাই জানি ভারত কিন্তু সে প্লেয়ার হিসেবে 11 জন খেলে না, সেখানে যে অন্য যে আম্পায়ার 3 জন সহ মোট 14 জন খেলে। এটা কিন্তু আসলে কথার কথা না, এটা কিন্তু আসলে বাস্তবতাও। তো সেক্ষেত্রে আমরা দেখব এই ম্যাচটা হয়তো যদি কোনো কারণে হেরে যায় বাংলাদেশ, তাহলে পাকিস্তানের সাথে বাংলাদেশ জিতবে আমরা আশা করি। এবং পাকিস্তানের আগামী ম্যাচ, আগামীকালকেরই ম্যাচটা, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফাইনালে এটা ভারতের সাথে সম্ভাবনা আছে। আবার আজকে যদি ম্যাচটা জিতে যায় তাহলে সেক্ষেত্রেও এটা সম্ভাবনা আছে। তবে আমি চাইবো আজকের বাংলাদেশ জিতুক, এবং চাওয়ার সাথে সাথে হচ্ছে এরকম যে টস জিতুক, টস জিতে বাংলাদেশ অবশ্যই বোলিং নিক। কারণ হচ্ছে বোলিং নেওয়ার পরে হচ্ছে ভারত সবসময় বরাবরই টার্গেটে ভালো খেলেন, বিরাট কোহলি থেকে না, এমনিতেই টার্গেটে ভালো খেলেন। সেক্ষেত্রে বাংলাদেশ যদি আজকে প্রথমে বোলিংটা নেয় সেটা বাংলাদেশের জন্য ভালো হবে, এবং একটা যদি নির্দিষ্ট সময়ের মধ্যে যদি ভারতকে আটকে দেওয়া যায় আর বাকি কাজটা যদি ব্যাটসম্যানরা করতে পারেন, তাহলে আমার মনে হয় ভারত বধের যে স্বপ্নটা বাংলাদেশ দেখছে সেটা আসলে সম্ভব হবে। আপনারা কি মনে করেন আজকের বাংলাদেশ জিতবে কি জিতবে না? আজকের জানিয়ে দেবেন কমেন্টসে।